আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর, বেতন হচ্ছে দ্বিগুণ। ওমান সহ সাত দেশের ভোটার নিবন্ধন কার্যক্রম স্থগিত, প্রবাসীদের জন্য ইসির পরামর্শ। ওমানে পুলিশি অভিযান, তেরো প্রবাসী গ্রেফতার। আবারও ওমানের গণমাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা, নেপথ্যে কি? আমিরাতে বাংলাদেশ দূতাবাস ও কনসুলেট বন্ধ ঘোষণা, প্রবাসীদের জন্য জরুরি বার্তা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর। General Federation of Oman Workers সম্প্রতি নতুন নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়েছে, নিয়মিত মজুরির পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত মজুরি প্রদান এখন বাধ্যতামূলক। ওমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন General Federation of Oman Workers. সংস্থাটি জানিয়েছে, সরকারি ছুটি ও অন্যান্য ছুটির দিনে কাজ করলে শ্রমিকদের অতিরিক্ত মজুরি প্রদান বাধ্যতামূলক। নিয়ম অনুযায়ী ছুটির দিনেও শ্রমিকরা তাদের সাধারণ বেতন পাবেন। তবে যদি সেই দিনে কাজ করতে হয়, নিয়োগকর্তাদের অবশ্যই দৈনিক বেসিক বেতনের একশো শতাংশ অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। ফেডারেশন আরও জানিয়েছে, প্রবাসী কর্মচারীর ইচ্ছা থাকলে এবং নিয়োগকর্তার সম্মতি দিলে ছুটির দিনে কাজের পরিবর্তে একদিনের ছুটি নেওয়া সম্ভব। তবে এর জন্য কাজের আগে লিখিত অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সংস্থা সতর্ক করেছে, এই আইন অমান্য করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসী শ্রমিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকেন। এতে শ্রমবাজারে স্বচ্ছতা বজায় থাকবে এবং প্রবাসীরা তাদের বৈধ হক সুরক্ষিত রাখতে পারবেন।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে নির্বাচন কমিশন ইসি। তবে হঠাৎ করেই ওমান সহ সাত দেশের প্রবাসী ভোটারদের জন্য নিবন্ধন কার্যক্রম স্থগিত করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী।
গত ছাব্বিশ তারিখ জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক থেকে যে বিজ্ঞপ্তিটা আসছিল, সংবাদ বিজ্ঞপ্তি, সেখানে বলা হয়েছিল যে আগে যেভাবে আরব কান্ট্রিগুলো ভাগ করে দেওয়া হয়েছিল যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, যেমনটা জানানো হয়েছিল যে ওমানে একটা চোদ্দ ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত মোবাইল অ্যাপে ইয়ে করতে পারবে, রেজিস্ট্রেশন করে নিতে পারবে ভোট দেওয়ার জন্য প্রবাসীরা। ঠিক একদিন পরে আজকে বিকাল চারটা নাগাদ, ওমানের বিকাল দুইটা নাগাদ, ঠিক একই জনসংযোগ পরিচালক বরাবর থেকে মানে আরেকটা বিজ্ঞপ্তি নতুন করে এসে যেটা হতবাক করে দিল। হতা হতবাক না, হতাশ হয়ে গেল প্রতিটা প্রবাসী যে আমরা প্রবাসীরা সিলেক্টেড যে কয়েকটা আরব দেশের জন্য ভোট দেওয়া আপাতত স্থগিত করেছেন। কারণটা তারা যেটা লিখেছে আমি দেখতে পাচ্ছি, কারণটা হচ্ছে যে মানে প্রবাসীরা রেজিস্ট্রেশন করতে গিয়ে এ পর্যন্ত এখানে এক দেড়শোর কাছাকাছি রেজিস্ট্রেশন হয়েছে ওমানে। তো এই রেজিস্ট্রেশনে মানে ওরা যেভাবে বিজ্ঞপ্তিতে ইয়ে করেছে যে রেজিস্ট্রেশন করতে গিয়ে অ্যাড্রেসিং ভুল করেছে, পোস্টাল অ্যাড্রেসিং, যেটা পোস্ট অফিসে, যে পোস্ট অফিসে ব্যালট পাঠাবে নির্বাচন কমিশনার থেকে, সেই ব্যালট পাঠানোর অ্যাড্রেসটা ভুল করাতে শনাক্ত করতে পারতেছে না কোথায় দেবে বা কোথায় আসবে। মানে পরিপূর্ণ কথা শেষ অংশ হচ্ছে প্রবাসীরা অ্যাপে নিবন্ধন করতে গিয়ে ঠিকানা ভুল দেওয়ার কারণে পারফেক্ট ঠিকানা না হওয়ায় যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে ভোট দেওয়া আপাতত স্থগিত বলে জানানো হয়েছে। আমি এতটুকু জানতে পেরেছি, বাংলাদেশ দূতাবাস ওমানের পক্ষ থেকে আমাকে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة أربعين حبة، وتخيلوا السعر ثلاثة ريال ونص بس.
ওমানের মুসান্দম প্রদেশে দেশটির পুলিশ ও কোস্টগার্ড যৌথ অভিযান চালিয়ে তেরো প্রবাসীকে আটক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওমানের মুসান্দম প্রদেশে কোস্টগার্ড ও পুলিশ যৌথ অভিযানে তেরো প্রবাসী সহ একটি অবৈধ নৌকা গ্রেপ্তার করা হয়েছে। নৌকাটি গভীর সমুদ্র থেকে আসছিল এবং কোস্টগার্ডের তৎপর নজরদারিতে তা আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা দেশটিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করছিল। গ্রেপ্তারকৃতদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিক রয়েছেন। পুলিশ ও কোস্টগার্ড কর্তৃপক্ষ তাদের পরিচয় যাচাই করছেন এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। বর্তমানে তাদেরকে স্থানীয় থানায় নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মুসান্দম প্রদেশের নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা ও অবৈধ প্রবেশ রোধ করা তাদের মূল দায়িত্ব। এ ধরনের অভিযান অবৈধ অভিবাসন ঠেকানো এবং আন্তর্জাতিক আইন ও মানবাধিকার রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষ জনগণকে সতর্ক করে জানিয়েছে, যে কেউ অবৈধভাবে প্রবেশের চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
আবারও ওমানের প্রধান গণমাধ্যমের শিরোনামে এসেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বারবার প্রতিবেদন প্রকাশিত হওয়ায় প্রবাসী সম্প্রদায়ের মধ্যে বিষয়টি তোলপাড় সৃষ্টি করেছে। আবারও ওমানের প্রধান অনলাইন গণমাধ্যমগুলোর শিরোনামে এসেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার কারাদণ্ডের খবর। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ পূর্বাঞ্চলের সরকারি প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের হওয়া মামলাগুলোর একটি রায়ে বৃহস্পতিবার তাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন। বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বেলা সাড়ে এগারোটায় এ রায় ঘোষণা করেন। ওমানি সংবাদ মাধ্যম জানায়, গত জানুয়ারিতে দুর্নীতি দমন কমিশন দুদক শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ছয়টি মামলা করে। এর মধ্যে তিনটির রায় ঘোষণা হয়েছে, বাকিগুলোর রায় আসছে এক ডিসেম্বর। এসব মামলায় আন্তর্জাতিক গণমাধ্যমে উচ্চমাত্রার গুরুত্ব পাচ্ছে। ওমানের পত্রিকাগুলো ঘটনাটিকে আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বর্ণনা করেছে। তাদের বিশ্লেষণে বলা হয়, এই রায় দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে এবং বাংলাদেশের সম্ভাব্য ক্ষমতার পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক মহলে বাড়ছে আগ্রহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের জন্য জরুরি বার্তা। আবুধাবি বাংলাদেশ দূতাবাস এবং দুবাই বাংলাদেশ কনস্যুলেট আগামী দুদিন বন্ধ থাকবে। প্রবাসীদেরকে অনুরোধ করা হয়েছে জরুরি বিষয়ে আগেভাগে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখতে। সংযুক্ত আরব আমিরাত আগামী দুই ডিসেম্বর উদযাপন করবে তার চুয়ান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস। এ উপলক্ষে আবুধাবিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবং দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল অফিস দুদিনের জন্য বন্ধ থাকবে। দূতাবাস ও কনস্যুলেটের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছুটির সময়সীমা থাকা সত্ত্বেও জরুরি সেবা কার্যক্রম চলবে। চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের সরকারি প্রতিষ্ঠানগুলো বিশেষ ছুটির আওতায় থাকবে। আবুধাবি ও অন্যান্য শহরের সরকারি অফিসগুলো সাপ্তাহিক ছুটিসহ চার দিন আর শারজায় পাঁচ দিন বন্ধ থাকবে। দেশের সরকার এই ছুটি ঘোষণা করেছে। দিবসটি উদযাপনের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত তার স্বাধীনতার স্মৃতি ও জাতীয় ঐক্যের গুরুত্ব স্মরণ করবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য সুখবর, বেতন হচ্ছে দ্বিগুণ। ওমান সহ সাত দেশের ভোটার নিবন্ধন কার্যক্রম স্থগিত, প্রবাসীদের জন্য ইসির পরামর্শ। ওমানে পুলিশি অভিযান, তেরো প্রবাসী গ্রেফতার। আবারও ওমানের গণমাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা, নেপথ্যে কি? আমিরাতে বাংলাদেশ দূতাবাস ও কনসুলেট বন্ধ ঘোষণা, প্রবাসীদের জন্য জরুরি বার্তা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।